সুইপ শার্ট মাত্র 180 টাকা, ফ্রি ফ্রি ফ্রি। সর্বোচ্চ শেয়ারকারীর জন্য 10টা প্যান্ট ফ্রি। দেখেন, হ্যাঁ, এরকম প্যান্ট যদি কেউ যদি মনে করেন 120 টাকা দিতে পারে, আমি মনে করেন তারা 100 পিস প্যান্ট ফ্রি দিয়ে দেবো।
700-800 টাকার প্যান্ট 120 টাকায়।
অরিজিনাল গ্যাবার্ডিং, এটার গজ আছে মনে করেন 300 টাকা গজই।
গ্যাবার্ডিং
এই আইটেম আপনি শোরুমে, ভ্যানে, ফুটে যে কোনো জায়গায় বিক্রি করতে পারবেন। আর প্যান্ট হবে মনে করলেন অরিজিনাল, মনে করলেন রং কস 100% গ্যারান্টি, মাত্র 120 টাকা করে। এগুলো মনে করলেন 250-300 টাকা চুপ করে বিক্রি করতে পারবে।
হুডিরও কিন্তু ব্যাপক কালেকশন আছে।
ব্যাপক কালেকশন আছে হুডির। শার্ট, গেঞ্জি, পাঞ্জাবি তিনটা আইটেম দিছি মনে করেন মাত্র 50 টাকা করে। এই একটা পাঞ্জাবি যদি কিনতে যান অন্তপক্ষে 400-500 টাকা লাগবে।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন তো?
আলহামদুলিল্লাহ। এর আগেও তো আপনার ভিডিও দিছি।
ইনশাল্লাহ দিছেন।
আচ্ছা, তো আপনার কাছে কি কি পাওয়া যায় যারা নতুন দেখছে তাদের উদ্দেশ্যে?
আমার কাছে আপনার শোরুম কোয়ালিটি স্টার্ট করে মনে করলেন আপনার ফুটপাতের সব কিছু পাবেন আপনি আমার কাছ থেকে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তাহলে আমরা শুরুতে কি দেখাবো?
শুরুতে আমি প্যান্ট দেখাইতেছি আপনার মনে করলেন এখান থেকে প্যান্ট, এগুলো free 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 free. সর্বোচ্চ শেয়ারকারীর জন্য 10টা প্যান্ট ফ্রি, সর্বোচ্চ শেয়ারকারীর জন্য 10টা প্যান্ট ফ্রি।
শেয়ারকারীর জন্য। আচ্ছা,
আর মনে করলেন এগুলো হলো জিন্সের প্যান্ট, বড় বড় শোরুমে যে প্যান্টগুলো আপনার মনে করেন 700 800 1000 টাকা বিক্রি করতেছে, সেই প্যান্টগুলো মনে করেন আমি দিচ্ছি মাত্র 120 টাকায়, মাত্র 120 টাকায়।
শুধু 700-800 টাকার প্যান্ট 120 টাকায়।
এই যে দেখেন, হ্যাঁ, এই প্যান্টটা মনে করলেন মার্কেট থেকে কিনতে গেলে অন্তপক্ষে মনে করলেন 600 650 700 টাকা লাগবে paikari, আর আমি দিচ্ছি মাত্র 120 টাকায়। মাত্র 120 টাকা নিয়ে মনে করেন অনায়াসে আপনি মনে করেন ভ্যানে পুড়ে শোরুমে যে কোনো জায়গায় 250-300 টাকা চুক্কু বুঝে বিক্রি করতে পারবেন। দেখেন এটাকে তাওল ওয়াশ বলে, এই দেন মালগুলো দেন 14.5 তাওল ওয়াশ বলে এটাকে।
এটা কি কি বল, তাওয়াল ওয়াশ। আচ্ছা, এটা সাইজ কি আছে?
সাইজ হইব আপনার 27 থেকে 38, 38 পর্যন্ত কমন হবে।
38 সাইজ পর্যন্ত। মানে একই কালার নাই বারবার, মানে একই রকম তো আর নাই, বিভিন্ন রকম হবে, বিভিন্ন রকম ডিজাইনের আপনার মনে হলো প্যান্টগুলো হচ্ছে, তাই না?
একটা এক ডিজাইন হবে। হ্যাঁ, প্যান্টগুলো হবে। হ্যাঁ, একের অরিজিনাল মনে করলেন 4.5 14 আউন্সের মাল, এটা 14.5 আউন্স।
ঠিক আছে। আচ্ছা, হ্যাঁ,
এরকম প্যান্ট মনে করলেন কোনো জায়গায় দিতে পারবো না। এরকম প্যান্ট যদি কেউ যদি মনে করেন 120 টাকা দিতে পারে, আমি মনে করেন তারা 100 পিস প্যান্ট ফ্রি দিয়ে দেবো এবং 1200 দিয়ে দেবো। মনে করেন এইসব প্যান্ট যদি কেউ দিতে পারে 120 টাকার ভিতরে। এই দেখেন অরিজিনাল মনে করলেন গ্যাবার্ডিন, অরিজিনাল গ্যাবার্ডিন, এটার গজ আছে মনে করেন 300 টাকা গজই, 300 টাকা গজই আর গজ, তারপর মনে করেন মজুরি, তারপর ওয়াশ, এগুলো মনে করেন এটা পাইকারি কিনতে গেলেও মনে করলেন 400 450 টাকা লাগবে।
গ্যাবার্ডিং। হ্যাঁ, কয় কি এটা 300 টাকা গজ। হ্যাঁ,
হ্যাঁ, paikari কিনতে গেলে আমি দিচ্ছি মাত্র 120 টাকা।
paikari কিনতে গেলে।
এই যে দেখেন এটাও জিন্স, কালোর ব্ল্যাকের ভিতরে জিন্স, এই যে এটা, হ্যাঁ এটা জিন্স, এটাও মনে করেন দিছি মাত্র 120 টাকায়।
হ্যাঁ, কালো ব্ল্যাক। হ্যাঁ, ওকে। আচ্ছা,
ঠিক আছে, অনেক অনেক জায়গায় মনে করলেন এই প্যান্টগুলি মনে করলেন নিয়ে মনে করলেন 150 টাকা 160 টাকা paikari বিক্রি করতেছে আমাদের এলাকায়, কিন্তু আমি এটা দিতেছি না। আমি মনে করলেন এক রেডি সব মাল ভালো মন্দ সব এক জায়গায় যাবে। ঠিক আছে, হ্যাঁ, এক পাইকার বাইরে নিয়ে আসবে, ব্যস্ত হলে সে আমার কাছে আসবে।
এক জায়গায় যাবে, তাই তো?
ঠিক আছে, হ্যাঁ, তাহলে পাইকার ভাইয়ের কাছে মনে করলেন এই যে 700 800 হাজার টাকার প্যানও মনে করলেন আমি দিয়ে দিছি 120 টাকা।
এটাই তো নিয়ম। আগে বেচতে পারলেন আপনার কাছ থেকে নিবে,
এই যে দেখেন মালগুলো, এটা একটু ডিজাইন করা মাল, দেখেন এই যে দেখেন,
অ্যাভেলেবেল পাবে কিনা আপনার কাছে সবসময়? আচ্ছা, আপনার কাছে সবসময় পাবে।
হ্যাঁ সব সময় পাবে, 12 মাস পাবে। এই দেখেন আমার ঠিকানা হলো dhaka কেরানীগঞ্জ প্রথম সদরঘাট আসবেন, সদরঘাট থেকে নৌকা পার হবেন তেলঘাট কে আলম মার্কেট, ওইখান থেকে রিস্কালারে বলবো চলবো খেজুরবাগ সাতপাকেই নাহার ভবন।
আচ্ছা, আপনার ঠিকানাটা কোথায় আগে বলেন।
আর স্ক্রিনে আমার নাম্বার দেওয়া আছে, ওইটাই যোগাযোগ করলেই হবে।
না আর ভবন। হ্যাঁ, আর আপনার দোকানের নাম কি?
দোকানের নাম Shakil fashion gallery, Shakil fashion gallery.
Shakil fashion gallery.
এই যে দেখেন টিকটক ডিজাইনের ভিতরে, এই যে দেখেন টিকটক ডিজাইনের ভিতরে আছে, ঠিক আছে।
হ্যাঁ, টিকটক ডিজাইনের মধ্যে। আরে কত ডিজাইন ভাই।
ডিজাইনের শেষ নেই, ডিজাইনের শেষ নেই। এখানে ডিজাইনের আকার নেই, হাজার হাজার প্যান্ট আছে।
হুম,
যেটা নেবেন 120, 120, 120-এর মেলা, 120-এর মেলা, 120, 120, 120, 120।
হ্যাঁ হ্যাঁ, এই আইটেমগুলো কোথায় বিক্রি করবে?
হ্যাঁ, এই আইটেম আপনি শোরুমে, ভ্যানে, ফুটে যে কোনো জায়গায় বিক্রি করতে পারবেন, যে কোনো জায়গায় বিক্রি করবেন।
যে কোনো জায়গায় বিক্রি হবে।
এখানে 99, 100 টাকা প্যান্ট বিক্রি করে, ঠিক আছে।
হ্যাঁ
কিন্তু আমার প্যান্ট হবে মনে করলেন অরিজিনাল, মনে করলেন রং কস 100% গ্যারান্টি। যদি কেউ রং উড়ে তার, তাহলে মনে করলেন বললাম তো 100 পিস প্যান্ট তার ফ্রি দেওয়া হবে, এবং 1200 তার দিয়ে দেবো আমি।
ঠিক আছে। আচ্ছা,
তারপর এখানে আছে মনে করলেন সামনে যে শীত চলতেছে, রানিং শীত চলতেছে, এর জন্য মনে করেন এখানে আছে সুইপ শার্ট। সুইপ শার্ট এগুলো মনে করেন 300, 350 টাকা মনে করেন paikari বিক্রি, আর 300, 350 paikari বিক্রি আছে Sweep shirt.
300 সুইপ শার্ট। আচ্ছা,
আর আমি দিচ্ছি এটা মাত্র 180 টাকা, মাত্র 180 টাকা।
এই তো তাহলে ঠিক আছে মোটামুটি এটা।
মাল এই যে মাল দেখেন, আমার অরিজিনাল বাইরের কাপড়, এগুলো কোনো বাংলার কোনো কাপড় নেই, দেন বাইরা।
হ্যাঁ
এই যে দেখেন মনে করেন, এই যে দেখেন তেল তেল করে মনে করেন বডি, এইসব মনে করেন 400-500 টাকা চুক্কু যে বিক্রি খুচরা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
এই দেখেন এক এক কোয়ালিটির হবে, ডিজাইনের শেষ নেই। এই যে দেখেন এটা সুইপ শার্ট শীতের 180 টাকা করে মনে করেন নিয়ে 300, 350, 400 টাকা চুক্কু বুঝে বিক্রি করবো।
দেখেন।
100 টাকা লাভ করলে তো মনে করেন লাভ, সারাদিনে মনে করেন 10 পিস মাল বেচলে মনে করলেন 1000 লাভ।
আচ্ছা, আপনার কাছে যেগুলো আছে সব মিলিয়ে নিতে পারবে?
হ্যাঁ হ্যাঁ, সব মিলে নিতে পারবে। আমার এখানে সব যারাই নিবে পাইকারির জন্য, paikari খুব, হ্যাঁ তারাই নেবো খুব।
যারা ব্যবসা করে তারাই তো নিব মূলত। আচ্ছা, ধরেন অনেকে ব্যবসা করে না, কিন্তু ভিডিওটা দেখতেছে, ব্যবসায়িক আইডিয়া নিতেছে, তখন আপনার কাছে এসে যদি সে মালগুলো নিতে চায়, হ্যাঁ আপনি তাকে ব্যবসা শিখিয়ে দিবেন না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই আমার কাছে আসবে। আমি মনে করলেন তারা হাতে ধরে কেমনে ব্যবসা করতে হইব, তারা আমি ফুল ভাইঙ্গা সুন্দর করে বুঝাই দেবো কেমনি করতে হবে।
আচ্ছা, ব্যবসা না শিখে আপনি ব্যবসায় নামবেন না, আগে ভাইয়ের কাছে আসবেন, দেখবেন, যাচাই করবেন, তারপর ব্যবসা শিখে নতুন হলে ব্যবসা নামবেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দেখেন এটা 180 টাকার ভিতরে দেখেন, 180 টাকার ভিতরে কালার আছে, আরো বহুত কালার আছে, সব তো আর দেখানো সম্ভব না।
হ্যাঁ, এগুলো সবই 180 টাকার মধ্যে ভাইয়া। না না না,
এগুলো শীতের হিসাব গেল। তারপর আছে আপনার শীতের জন্য মনে করলেন উঠেছি আপনার এই যে ফুলাতা গেঞ্জি মাত্র 120 টাকা করে, এগুলো মনে করলেন 250-300 টাকা চুক্কু যে বিক্রি করতে পারবে।
এগুলো 250-300 বিক্রি হয়।
হ্যাঁ, চুক্কু টাকা বিক্রি করতে পারবে 250-300 টাকা করে। এক এক কালার হবে, এক এক ডিজাইন হবে। এই যে দেখেন
হ্যাঁ,
এগুলো দিছি মাত্র 120 টাকা।
120 টাকায়
120 টাকা জিনিস আমি একটা পিন দেওয়ার রয়েছি এই গেঞ্জি।
বসে পরে আছেন এটা,
হ্যাঁ, এই যে দেখেন 100, এগুলো দিছি 120 টাকা করে, অনায়াসে 250, 300, 220 টাকা এরকম চক্ষু বুঝে বিক্রি করতে পারবে।
ঠিক আছে।
এই যে দেখেন অনেকে বলে যে ভ্যানে ফুটে কম দামে মাল বিক্রি হয়, এত দামি মাল বিক্রি করা যায়।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
ভ্যানে ফুটে বর্তমানে 1000-1200 টাকা মাল বিক্রি করে, ঠিক আছে।
<laughs> তাইলে ফুড ভাবলে ভুল হবে, ফুডে এখন মানুষ বেশি বিক্রি হয়, কেনাকাটা বেশি করে নাকি ভাই?
বর্তমানে এক এক কালার হবে, হ্যাঁ বেশি। হ্যাঁ হ্যাঁ, আপনি এই গেঞ্জিটা যদি মনে করেন ফুটের থেকে কিনতে যান, মনে করেন না 250 টাকা নিব, কিন্তু এখন যদি একটা বড় একটা মার্কেটে যান, এই গেঞ্জিটার নাম নেবো 500 টাকা।
ফুডে কেনাকাটা কিন্তু বেশি হয়।
গেলে কারেন্ট বিল আর মনে করলেন এসি ভাড়া, ওই মার্কেটের যে টাকা ভাড়া মারা দেয়, এই সব মালের উপরে কস্টিং উঠায়, ঠিক আছে।
হ্যাঁ, এটা তো বাস্তব, খরচ আছে। হ্যাঁ, আচ্ছা,
এই যে দেখেন 120 টাকা করে মনে করলেন গেঞ্জি, এক এক গেঞ্জি শত শত কালার হবে।
হুম হুম,
এটাই কিছু
আচ্ছা। অনেকে আছে আর একটু কম দামে চাই, সেসব আইটেম আছেন কিনা?
হ্যাঁ সেসব আইটেম আছে, সেটা পরে দেখাইতেছে আমি।
হ্যাঁ,
তারপরে দেখাইতেছে আপনি যে দেখেন আপনার চেক শার্ট, এই যে স্টেপ, এগুলো দিছি 160 টাকা করে, 160 টাকা করে অনায়াসে 300-400 চুক্কু বুঝে বিক্রি করতে পারবো।
হুম, স্টেপ 160 টাকায়। আচ্ছা,
এগুলো পিস কিনতে গেলে 500-700 টাকা লাগবে পিসের দামে। এই দেন পিসের চাপশিলি দেওয়ার নাই, যে দেখেন চাপশিলি, পুরো চাপশিলি, এই যে প্রত্যেকটা মালের সাইজ দেওয়া থাকবে, এই যে দেখেন লোগো দেখেন, প্রত্যেকটা মালের সাইজ দেওয়া আছে।
হুম হুম হুম, চাপ সিলি দেওয়া, হুম, সাইজ দেওয়া আছে। হ্যাঁ,
হ্যাঁ এগুলো দিছি 160 টাকা করে। হ্যাঁ কালার হবে অনেক, ঠিক আছে।
160 টাকায়।
কিছু স্যাম্পল দেখাইতেছি, আপনারা দেখেন, ঠিক আছে।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
আমার থেকে নিয়ে যদি মালে যদি মনে করেন 100-150 টাকা নিয়ে লাভ না করতে পারেন, তাহলে সে আর জীবন কখনো কোনো জায়গায় ব্যবসা করে খাইতে পারবো না, ঠিক আছে।
<laughs> একবারে সহজ কথা নাকি?
হাতে ধরা ব্যবসা শিখাই দেবো, হাতে ধরা সালা বেশি বেচলেও মনে করলেন এই মালটা মনে করলেন 300 টাকা বেচতে পারবো, 250-300 টাকা বেচতে পারবো।
আচ্ছা, তাহলে পুঁজি বেশি লাগে না আপনাদের কাছ থেকে মাল নিয়ে ব্যবসা যারা করে?
100 অল্প পুঁজিতে আপনি মনে করেন বেকার না থেকে হোটেলে মনে করেন চার দোকানে বন্ধু বান্ধব আড্ডা না দিয়া আপনি মনে করলেন কাজের ফাঁকে বিকালবেলা মনে করলেন 4টার পর থেকে মনে করলেন রাত 10টা পর্যন্ত যদি মনে করলেন 10 পিস মালও বেচেন, তারপর 1000 1200 1500 টাকা নিয়ে ঘরে যাবেন।
আচ্ছা,
আর যারা কাজ করে, কাজ করেও মনে করলেন দেখা যাচ্ছে সন্ধ্যা দিকটা 10টা মাল বেচে, তাহলে হ্যাঁ পার্ট টাইম 10টা মাল বেচলেও মনে করলেন হ্যাঁ 1000 টাকা মনে করেন ইনকাম করতে পারবো, চুক্কু বুঝা 160 টাকা করে দিছে এই মালগুলো, 160 টাকা করে।
পার্ট টাইম আর কি। হ্যাঁ, 160 টাকা।
এই যে দেখেন এক এক কোয়ালিটি, ঠিক আছে।
হুম হুম,
বেকার বসে থেকে কি লাভ, বেকার বসে থাকলে কি টাকা দিব, পেটে বাঁধাইবো? এই দেখেন, এই দেখেন 160 টাকার ভিতরে মাল।
না না না, ঠিক আছে। আসলে এরকম দেখেন, এই যে এদিকে কিন্তু প্রচুর ডিজাইন আছে, এই ডিজাইনের শেষ নাই। যে যত পিস দরকার ভাই আপনাকে ভিডিও কল দিলে তো দেখতে পারবে।
হ্যাঁ ভিডিও কল অবশ্যই দেখতে পারবো, ভিডিও কল দিয়ে আপনি মাল দেখতে পারবেন। আবার এক কালার ফর্মাল শার্টও আছে, এই যে দেখেন এগুলো দিয়ে দিছি।
হ্যাঁ
এটা কলার আলা আছে, ব্যান কলার আছে, দুটোটা আছে। এটা ব্যান কলার দিতেছি, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটিও 160 টাকা, এই যে 160 টাকা, ঠিক আছে, 160 টাকা করে।
ঠিক আছে।
এটির কালার আছে, বহুত কালার আছে, এটা 160 টাকা করে।
হুম হুম,
কলার আলো আছে, ব্যান কলারও আছে।
ঠিক আছে।
তারপর এখানে চেক শার্ট আছে, চেক ইয়াং ড্যাং চেক, বাইরের কাপড়, অরিজিনাল গার্মেন্টস কাপড়।
হুম, হ্যাঁ, আচ্ছা,
এটা দিচ্ছি 230 টাকা, মাত্র 230 টাকা। এগুলো মনে করেন বড় বড় শোরুম টানতে গেলে মনে করলেন 1000-1200 টাকা লাগবো খুচরা।
1200 টাকার মাল।
আর পাইকারি কিনতে গেলেও মনে করেন 500-র নিচে আনতে পারবো না, একবার অরিজিনাল কটন, বাইরের কাপড়, অরিজিনাল কটন কাপড়।
আচ্ছা,
এগুলো দিছি মাত্র 200,
শোরুম কোয়ালিটি, শোরুমে মাল বিক্রি করে এগুলো। হ্যাঁ, শোরুমে ফুটপাতে যে যেখানে খুশি বিক্রি করতে পারেন।
হ্যাঁ শোরুম কোয়ালিটি। এগুলো 230 টাকা করে চুক্কু বুঝে বিক্রি করতে পারবো। 230 টাকা করে নিয়ে 500-700 টাকা করে চুক্কু বুঝে বিক্রি করবো, ঠিক আছে। কালার আকার নাই। তারপরে আছে মনে করলেন শীতের 12, এটা দিছি 180 টাকা করে, এটা শীতের জন্য, এটা 12 180, ঠিক আছে।
হ্যাঁ, 180 টাকায়। হ্যাঁ
এটারও কালার আছে মনে করলেন 15-20টা, ঠিক আছে।
হ্যাঁ,
কিছু স্যাম্পল দেখাই, এই দেখেন,
অনেক কালেকশন ভাই, অনেক।
হ্যাঁ অনেক কালেকশন আছে। তারপরে আছে হুডি আছে, যে হুডি, এই যে দেখেন হুডি আছে, এটা দিছি মাত্র 220 টাকা, 220 টাকা।
হুম, 220 টাকায়।
এই যে এখানে দেখেন, এই যে হুডির কালেকশন, এই যে দেখছেন ব্যাপক কালেকশন আছে হুডির, ঠিক আছে।
হুডিরও কিন্তু ব্যাপক কালেকশন আছে। হুম
যার যত পিস লাগে নিতে পারবো, ঠিক আছে।
হুম
বেকার ভাইদের জন্য সুবর্ণ সুযোগ, যারা নিয়ে বেকার আছে তাদের জন্য মনে করলেন শার্ট, গেঞ্জি, পাঞ্জাবি তিনটা আইটেম দিছি মনে করলেন মাত্র 50 টাকা করে।
আচ্ছা,
এই যে দেখেন 50 টাকার ভিতরে গেঞ্জি, এগুলো নিয়ে অনায়াসে 120 টাকা 150 টাকা করে চক্ষু বুজে বিক্রি করতে পারবে।
হ্যাঁ, আচ্ছা,
অর্ধেকের অর্ধেক লাভ, খরচ পানি দিয়েও মনে করলেন এক পিসে মানে 50 থেকে 70 টাকা লাভ হবে, ঠিক আছে। এই দেখেন গেঞ্জি, এইগুলো মনে করলেন দিছি মাত্র 50 টাকা করে। এই 50 টাকার গেঞ্জি দেখেন মাত্র 50, যেটা নেবেন 50, 10টা 10 কালার হবে, M L XL মিল নেই, ঠিক আছে।
একটার সাথে একটা মিল নাই আর কি।
এই জন্য এটার দাম একটু কম, ঠিক আছে।
হুম,
কিন্তু মাল এই কালার মাল, এই যে এগুলো দিছি 50 টাকা, এই দেখেন শার্টগুলো, ঠিক আছে।
শুধু 50 টাকায়।
অনায়াসে 120 150 টাকা করে চক্ষু বুজে বিক্রি করতে পারবে।
হুম হুম
এই যে দেখেন শার্টগুলো দেখেন, সম্পূর্ণ গার্মেন্টসের মনে করেন স্টক লটের মাল এগুলো, ঠিক আছে।
আচ্ছা, ওকে ওকে, হ্যাঁ।
শিপমেন্ট যেগুলো বড় বড় গার্মেন্টসের শিপমেন্ট বাতিল হয়ে যায়, ঠিক আছে, টাইম অনুযায়ী মাল দিতে না পারে তাদের শিপমেন্ট, সেই মালগুলো আমরা মনে করলেন কিনে আনি দালালের মাধ্যমে অল্প টাকা দা কিনে এনে আমরা যেমন অল্প জানি অল্পতে মনে করলেন লাভ ছেড়ে দিই। আমাদের একটা সাড়ে এই শার্ট বিক্রি করলে একটা শার্টে 4 হইতে 5 টাকা লাভ হয়, ঠিক আছে। এগুলো খুচরার জন্য কেউ ফোন দিবেন না, 100 পিসের নিচে কেউ ফোন দিবেন না। এই যে দেখেন 50 টাকার ভিতরে শার্ট, ঠিক আছে, কালারের শেষ নাই।
ওহো, অস্থির ভাই, অস্থির, কি জিনিস ভাই এটা।
এমনও শার্ট আছে মনে করেন আপনি 300 টাকা বিক্রি করবেন এই মালের থেকে, ঠিক আছে, 50 টাকার মালের থেকে।
আচ্ছা,
এই যে দেখেন এক এক কোয়ালিটির শার্ট, এই যে শার্ট এটি।
হুম হুম
তারপরে আছে পাঞ্জাবি, এই যে দেখেন পাঞ্জাবি, এটাও দিছি 50 টাকা, মাত্র 50 টাকা, ঠিক আছে।
হুম
এই একটা পাঞ্জাবি যদি কিনতে যান অন্তপক্ষে 400-500 টাকা লাগবো, ঠিক আছে। আমি দিছি 50 টাকা, মাত্র 50, মাত্র 50। এই যে দেখেন 50 টাকার মেলা, ঠিক আছে। বেকার না থেকে চার দুগুণ আট না দিয়ে 100 পিস মাল নিয়ে আমার থেকে 100 পিস মাল নিয়ে আপনি ব্যবসা স্টার্ট করে দেন, মাত্র 5,000 টাকা পুঁজি নিয়ে মাসে 30,000 40,000 টাকা কামাইবেন। সারাদিন বসে থাকতে হইব না, মাত্র বিকাল 4টার পর থেকে মনে করেন রাত 10টা পর্যন্ত ডিউটি করলেই চলবো, ঠিক আছে। এই দেখেন এগুলো দিছি মাত্র 50 টাকা করে, এই যে 50 টাকা, ঠিক আছে, এই 50।
হুম
হ্যাঁ, কালেকশনের আকার নাই, কালেকশন বহুত কালেকশন।
পাঞ্জাবিরও তো ব্যাপক কালেকশন ভাই।
এই যে দেখেন 50। এই যে বরকা দেখতেছেন, বরকা যা দেখতেছেন এই যে দেখেন এখান থেকে ওয়ান পিস বরকা যা আছে এইগুলো হলো 70 টাকা, ঠিক আছে।
হুম
তারপর দুই একটা স্যাম্পল খুলে দেখাই, ঠিক আছে।
হুম
এই যে ওয়ান পিসের স্যাম্পল দেখাই, এই দেখেন এটা দিছি 70 টাকা, মাত্র 70।
আচ্ছা,
অনায়াসে মনে করলেন 150-200 টাকা চক্ষু বুঝে বিক্রি করতে হবে। এই যে দেখেন এই একটা মনে করলেন ওয়ান পিস কিনতে গেলেন নিচের পক্ষে বাচ্চাদের মনে করলেন 500-700 টাকা নিচে আনতে পারবো না, ঠিক আছে। এটাও দিছি 70 টাকা, ঠিক আছে। এই যে দেখেন এটাও দিছি 70 টাকা।
হুম ঠিক আছে, অনেক বড় হয়ে যায় ভিডিও, আর ভিডিও বড় হইলে মানুষ দেখতে চায় না।
হ্যাঁ হ্যাঁ, এই যে
মোটামুটি আমরা ধারণা দিলাম, আপনারা বাইশে যোগাযোগ করে সরাসরি আসেন, দেখে বাছাই করে আপনার মাল নিয়ে যান, ঠিক আছে নাকি ভাই?
এই যে দেখেন বোরকা,
বাছাই করে নিতে পারবো না?
অবশ্যই অবশ্যই এখানে বান্ডিল বাই বান্ডিল আছে, প্রত্যেকটা বান্ডিল আপনি যেই বান্ডিল পছন্দ হয় সেই বান্ডিল লয়ে যাবেন, যে বান্ডিল শত শত বান্ডিল আছে, যে পাঞ্জাবির বান্ডিল, শার্টের বান্ডিল, এই যে দেখেন বান্ডিল বাই বান্ডিল আছে।
হ্যাঁ হ্যাঁ
আপনি যত বান্ডিল দেখবেন এক এক করে বান্ডিল চয়েস করবেন, যেটা পছন্দ হবে সেটা লয়ে যাবেন, ঠিক আছে?
ঠিক আছে।
নিজের আড্ডা বা ইচ্ছা বা ইচ্ছা লয়ে যাবেন।
আচ্ছা, আপনারা ফোন দিলে আবার বিরক্ত হবেন না তো?
না না না, ফোন দিলে বিরক্ত হবে না, আমার ব্যবসায়ী এটা, ঠিক আছে?
আচ্ছা,
আমার ব্যবসা যেহেতু এটা, আমি বিরক্ত মুখের লিগা।
ভাইকে ফোন দেন, যাচাই করেন, তারপর মাল নেন, এই প্রত্যাশায় আজকের মতো এখানে বিদায় নিচ্ছি।
তারপর মাল নিয়ে।
আল্লাহ হাফেজ।